নীল আকাশের নিচে একটা বড় গাছের ডালে বসে মজা করে কলা খাচ্ছিল ঝনঝন। কলার মিষ্টি গন্ধে পুরো বন মোমো করছিল। ঠিক এই সময় ঝনঝনের মনে একটা দুষ্টু বুদ্ধি খেলে গেল।
আহা, কি সুন্দর কলা, এমন স্বাদ জীবনে পাইনি। আমি যদি সবাইকে বলি এটা ম্যাজিক কলা, আর সবাই যদি বিশ্বাস করে, কত মজা হবে। হি হি হি।
এমন সময় দৌড়ে এসে হাজির কুট্টি।
ওরে ভাই, কলাগুলো একাই খাবি? একটু আমাকেও দে না। না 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 না, এটা ম্যাজিক কলা, খেলে তুই গান গাইতে গাইতে ঘুমিয়ে যাবি। সত্যি? আমি তো গান জানিই না। তাই তো বলছি, আয় আয় খেয়ে দেখ। না রে, আমি ঘুমিয়ে পড়লে আমার হোমওয়ার্ক শেষ হবে না। আরে একটা তো খেয়ে যা।
এবার কচকচ শব্দ করে চলে এলো ডমলু আর গজু।
ওই দেখো গজু, ঝনঝনের কাণ্ড দেখো। কলার গন্ধই তো দুর্দান্ত। ঝনঝন, ভাগ দে তাড়াতাড়ি।
ভাগ? এই কলা ম্যাজিক কলা, খেলে তোমাদের পেটের ভিতর গাছ হবে।
ওরে বাবা, আমি তো এমনিতেই পেট মোটা, তার উপরে পেটে যদি গাছ হয়, ওরে বাবা।
ঝনঝন মনে মনে হেসে গড়াগড়ি খায়।
হা হা হা, এদের ভয় দেখানো তো সবচেয়ে সহজ কাজ।
হঠাৎ আকাশ থেকে ঝাঁপিয়ে এলো চটপটি।
কলার নাম শুনেই সবাই ছুটছে কেন? এই কলা খেলে তুমি আরও ছোট হয়ে যাবে, তখন তোমাকে আর কেউই দেখতে পাবে না।
ধুর, আমি তো গতকালই দেখলাম তুই এই কলা জঙ্গল থেকে পেড়ে আনছিস।
ও মা, ওটা তুমি দেখেছিলে?
আমি তো চটপটি, আমার চোখ কিচ্ছু এড়ায় না।
সব গণ্ডগোল শুনে এবার হাজির হলেন জঙ্গলের মহারাজ।
এ কি শুনছি, আমাদের বনে নাকি জাদুর কলা পাওয়া গেছে? হ্যাঁ রাজামশাই, ঝনঝন বলেছে এই কলা খেলে কেউ গান গায়, কেউ ঘুমায়, আবার কেউ ছোট হয়ে যায়। বেশ, দেখি তো, আমায় দে, আমি খেয়ে দেখি।
সবাই দম বন্ধ করে তাকিয়ে থাকে। ঝনঝনের মুখে ভয়ের ছাপ।
রাজামশাই, আপনি সত্যি খাবেন?
হ্যাঁ, দেখি তোর ম্যাজিক কলা কত দূর চলে। হুম, এ তো একেবারে সাধারণ কলা, একটু বেশি পাকা, কিন্তু জাদুর তো কিছু নেই। মানে আমরা ঠকে গেছি? মিথ্যে কথা বলে ভয় দেখানোটাও এক ধরনের দুষ্টুমি।
আমি তো শুধু একটু মজা করতে চেয়েছিলাম।
মজায় যদি সবাই ভয় পায়, সেটার মজা থাকে না।
শাস্তি হবে, এক সপ্তাহ ঝনঝনের কলা খাওয়া বন্ধ।
না না মহারাজ, আমি তাহলে মারা যাব।
বন্ধুত্ব মানে হলো হাসি, আনন্দ আর ভালোবাসা। আর এই বন্ধুত্বের গল্প দিয়েই শুরু হলো আমাদের চ্যানেল বাংলা ফেবল স্টুডিওর পথ চলা। থাকবে অনেক মজার গল্প, যেমন থাকবে মজা তেমনই থাকবে অনেক শিক্ষণীয় বিষয়। পরের গল্পে আবার দেখা হবে নতুন মজা আর নতুন গল্প নিয়ে। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই বাংলা ফেবল স্টুডিওর সাথে থেকো।